শেষ ৮ ওয়ানডে ইনিংসে ৪ বার ০ রানে আউট হয়েছেন লিটন দাস। ব্যাটিং ফর্মে স্পষ্ট ভাটা, তবুও তিনি জাতীয় দলের ৪ নম্বর ভরসা। অন্যদিকে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করেও একের পর এক উপেক্ষিত হচ্ছেন মোসাদ্দেক হোসেন ও নুরুল হাসান সোহান। প্রশ্ন উঠছে, জাতীয় দলের সুযোগ কি এখন ফর্মে নয়, পরিচিতি ও নেতৃত্বের ভিত্তিতে দেওয়া হচ্ছে? নির্বাচকদের ব্যাখ্যা যতই ভবিষ্যতের পরিকল্পনা ঘিরে হোক না কেন, এই বাস্তবতা নতুন করে ন্যায্যতা ও স্বচ্ছতার প্রশ্ন তুলছে বাংলাদেশের ক্রিকেট ব্যবস্থাপনায়। বিস্তারিত থাকছে কাজী মোহাম্মদ আরাফাতের প্রতিবেদনায়।
বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে ৪ নম্বর পজিশন দীর্ঘদিন ধরে ছিল মুশফিকুর রহিমের দখলে। অভিজ্ঞ ব্যাটসম্যান অবসরে যাওয়ার পর তার শূন্য স্থান কে পূরণ করবেন তা ঘিরেছিল বহু জল্পনা কল্পনা। তবে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে সেই দায়িত্ব তুলে দেওয়া হয় লিটন কুমার দাসের হাতে। কিন্তু প্রত্যাশা পূরণ তো দূরের কথা, লিটন ফিরেছেন ০ রানে। ওয়ানিন্দু হাসারাঙ্গার একটি গুগলি বলে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফিরেন লিটন কুমার দাস। শুরুতে আম্পায়ার তাকে not out দিলেও শ্রীলঙ্কার সফলভাবে রিভিউ নেওয়ার সিদ্ধান্তে বদলে যায় তার ভাগ্য। আর এই আউটের মধ্য দিয়ে শেষ ৮ ওয়ানডেতে ইনিংসের লিটনের চতুর্থ ০ রানের ফেরার রেকর্ডও করে ওঠে, যা বাড়িয়ে দিচ্ছে সমালোচনার মাত্রা। সমালোচনার মূল কেন্দ্র রয়েছে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফর্ম করেও কেন সুযোগ পাচ্ছে না নুরুল হাসান সোহান ও মোসাদ্দেক হোসেন সৈকত। ঢাকা প্রিমিয়ার লিগে ব্যাট হাতে ৫২২ রান করেছেন সোহান, যেখানে দুটি শতক এবং দুটি অর্ধশতকও রয়েছে। ব্যাটিং গড় ৫৮-এর বেশি। শুধু ব্যাট নয়, গ্লাভস হাতেও উইকেটের পেছনে তিনি ছিলেন খুবই দুর্দান্ত। অন্যদিকে মোসাদ্দেক হোসেন করেছেন ৪৮৭ রান, নিয়েছেন ৩০ উইকেট, যা টুর্নামেন্টে যৌথভাবে সর্বোচ্চ। এমন পারফরমেন্সের পরও স্কোয়াডে জায়গা না পাওয়াটাই হতাশাজনক। নির্বাচকদের ব্যাখ্যা বিতর্ক তৈরি হয়েছে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু আগেই জানিয়েছিলেন, লিটন এখন টি-20 অধিনায়ক এবং পরবর্তী বিশ্বকাপ পর্যন্ত তার জায়গা ধরে রাখার পরিকল্পনা আছে। সেই ধারাবাহিকতার তৈরি অংশ হিসাবে আমরা চাইছি যে সে ওয়ানডেতেও খেলুক। এই বক্তব্যকে ঘিরে এখন প্রশ্ন উঠেছে, জাতীয় দলের জায়গা কি পারফরমেন্সের চেয়ে পদের উপর নির্ভর করছে? নির্বাচকরা আরও বলেছিলেন, সোহান অবশ্য আমাদের বিবেচনায় আছে, তবে স্কোয়াডে একাধিক উইকেট রক্ষক রাখার সুযোগ নেই। মোসাদ্দেক নিয়েও একই কথা, সে আমাদের ক্যানভাসে আছে, সামনের সারিতে না থাকলেও প্রস্তুত রাখা হচ্ছে তাকে। তবে ক্রিকেট বিশ্লেষকরা এই যুক্তিকে যথেষ্ট মনে করছেন না। তাদের মতে ঘরোয়া ক্রিকেটে এতটা পারফরমেন্স করেও জাতীয় দলে জায়গা না পাওয়া মানে একটি হতাশাজনক বার্তা দেওয়া। তারকা ক্রিকেটার হলে সুযোগ পাবে, পারফর্মার হলে নয়। বিশ্লেষকদের প্রশ্ন, ৮ ম্যাচে ৪ বার শূন্য পারফরমেন্স এবং ধারাবাহিক পতনের পরও একজন ব্যাটসম্যান কিভাবে স্কোয়াডে জায়গা পান? সেখানে ফর্মে থাকা দুই অভিজ্ঞ পারফর্মারকে কেন উপেক্ষা করা হয়? যারা মাঠে ঘাম ঝরিয়ে ধারাবাহিকতার নিজেকে প্রমাণ করেন, তাদের জন্য নির্বাচকদের দরজা বন্ধ থাকলেও ভবিষ্যৎ প্রতিভারাও যে নিরুৎসাহিত হতে পারে তা কি তাদের জানা নেই? মোসাদ্দেক ও সোহান জাতীয় দলের ফেরার দাবি এখন শুধু পরিসংখ্যান নয়, এটি ন্যায্যতার প্রশ্ন। নির্বাচকদের দেওয়া ভবিষ্যৎ পরিকল্পনা নামক সান্ত্বনা আদৌ কি তাদের অনুপ্রাণিত করছে না হতাশা, সেটাই এখন বড় প্রশ্ন।